সো এই যে চাকু ছুরি নিয়েছি আর হচ্ছে পলিথিন। মিষ্টি কুমড়ার ডগা কাটবো আর ডগাগুলো একটু বড় করে কেটে বাড়ি নিয়ে যাব ছোট মাছ দিয়ে রান্না করার জন্য। সো চলেন যাই, কাজ শুরু করি। তো এই হলো গাছের ডগা, এইটুকু পরিমাণ কেটে দিলেই হবে। তবে আমি যেটা করব, এইটুকু কেটে নিব। বিসমিল্লাহ, এই হাত কাটিস না, এইটুকু কেটে নিব যাতে করে গাছেরও কোনো ক্ষতি হবে না এবং রান্নার জন্য একটা পদ হয়ে যাবে। সো নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে আরেকটা নিচ্ছি। এই যে এক হাত দিয়ে কাজ করা যে কি মুসিবত, এক হাত দিয়ে কাজ করছি আর ভিডিও করছি। ওকে, তো এইটা হচ্ছে এই যে তিনটা গাছ, এখানে আরেকটু আছে, এটাও কেটে দিব। এই যে হয়ে গেল। তো এই হচ্ছে আমার শাক। কোথায় গেল? এই যে দেখাই যায় না, কই কিসের শাক নিব, বাতাসে পড়ে গেছে। এই যে দারুণ না? তো আবারও নিচ্ছি, এই যে বিসমিল্লাহ বলে ডগা পড়ে যায় বারে বারে। ওকে ওকে, এখানে মাত্র দুটো গাছে, দুটো গাছে দুটো ডগা, খালি পড়ে যায় ছোট ছোট জিনিস। ওকে, এই যে আরেকটা, এই যে আরেকটা, তিনটা, অফকোর্স আরেকটা আছে। সো এই যে, ও একটা পাতাও চলে আসছে, চারটা। দেখেন রোদের দিকে ঘুরিয়ে ধরেছি, কি সুন্দর লাগছে পাতাগুলো, অনেক সুন্দর। সো এই যে এত কষ্টের পাতাগুলো তুলে ফেলছি, মোটামুটি অনেকগুলো তুলেছি। এখন আশেপাশে যা আছে ভরসা। তো যাই আমি এগুলো ডগা তুলে ফেলি, আর একটু ছোট করে তুলবো। আন্দাজে এক হাত দিয়ে তুলতে গিয়ে একটু বড় হয়ে গেছে। ও মা গো, এইখানে দেখেন দেখেন, এইখানে আমার হাতের মধ্যে থেকে, ও হাতের মধ্যে একটা মাছি আসছে, এর মধ্যে মধু খাইতে, গাছের ডগার মধ্যে। সো ওকে যাই, এগুলো সবগুলো হচ্ছে কাটি আগে, পরে কথা বলি। শাকগুলো তুলেছি, মনে হচ্ছে কি যে আমার কলিজাকে ফেললাম, আমার কাটতে খুব মায়া লাগছিল। তো এই যে ছোট্ট ছোট্ট করে কেটেছি, এর মধ্যে দুই একটা একটু বড় করেও কাটা হয়েছে। তো ফাইনালি এগুলোকে বাড়িতে নিয়ে রান্না হবে।
খাবার কথা ভেবে ভালো লাগছে, বাট এত কষ্টে অর্জিত জিনিসগুলো এগুলো কেটেছি সেটা ভেবে খুব খারাপ লাগছে। আমি জানি না এখানে বাঙ্গি মিষ্টি কুমড়া হইলে আমি খাইতে পারবো কিনা। আমি যখন মুরগি পেলেছিলাম, হাঁস পেলেছিলাম, তখন আমার আর খেতে ইচ্ছে করে না। মানে এত কিউট কিউট, এরা পেছনে দৌড়াদৌড়ি করে, খাবারের জন্য পাগলামি করে, পেছন পেছন হাঁটে, ডাক দিলে এত দৌড়ে আসে, এত মায়া লাগে। আমি না মানে কিছু লালন পালন করে খেতে না আমার কাছে খুব মায়া লাগে, খারাপ লাগে। তো জানি না আমি এগুলো রান্না করে কি করব, মানে এগুলো বড় হওয়ার পরে আসলে কি করব, রান্না বান্না করে খাবো খাওয়াবো নাকি কি করব। কাটতে মনে হয় আমার অনেক মায়া লাগবে। তবে বিশেষ করে গাছপালার ফলন থেকে বেশি আমার এই পশু পাখির প্রতি বেশি মায়া লাগে, কারণ এগুলো খুব মানে পাগল করে, পেছন পেছন দৌড়ায় খাবারের জন্য, ওদের চাহনি, ওদের দিকে তাকাইলে খুব মায়া লাগে। তো যাই হোক, এগুলো নিয়ে আজকে বাড়ি যাচ্ছি। পাঁচ ছয় ডাল পর্যন্ত পুরুষ ফুল থাকে, এরপরে ডগা কেটে দিলে মহিলা ফুল আসে এবং ফল আসে। তো সেই জন্যই মূলত ডগাগুলো কাটলাম, নয়তো বা কাটতাম না। তো দেখেন পোলাপান কি করতেছে, ধুলা উড়াইয়া উড়াইয়া হাইটা যাইতেছে। এই যে ওরা কি যে মজা পাচ্ছে, ওই যে ধুলা উড়াইতে উড়াইতে যাচ্ছে। সো আমার আজকের এই মিষ্টি কুমড়ার গাছের ডগা কাটা শেষ, এবং সেই সাথে কিছুটা করে পানিও দিয়েছি। আজকে আকাশটা মেঘলা মেঘলা, আজকে বিকেল বা রাতে বৃষ্টি বৃষ্টি হতে পারে। বৃষ্টি টাঙ্গাইলের ভাষা সবাই শুনতে চাচ্ছিলেন, বলে ফেলছি বৃষ্টি। টাঙ্গাইলে বৃষ্টিকে বৃষ্টি বলে, শুনতে শুনতে মুখে চলে আসছে দুই একটা আঞ্চলিক ভাষা। সো বৃষ্টি আসতে পারে আজকে বিকেলে বা রাত্রে, অন্যথায় আজকে না আসলেও কালকে বৃষ্টি আসতে পারে। আবহাওয়া অফিস তো তাই বলছে। আশা করছি বৃষ্টি হবে, আল্লাহর কাছে দোয়াও করছি এবং আশা করছি ইনশাল্লাহ আগামীকাল বৃষ্টি হবে। সো পানি অল্প করে দিলাম এবং আজকের কাজ এখানেই শেষ করছি এবং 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 এখন বাড়ি চলে যাব। যেতে যেতে যদি কোনো সুন্দর কিছু দেখি তো শেয়ার করব। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।